ওর গলা দিছে, ওর জিভটা বেরিয়ে গেছে, ওর হাত দিছে, ওর না এখানে নখের আঁচড়, এখানে নখের আঁচড়, এখানে এখানে একটা কালো দাগ। আমার সোনার গলা বাঁধা, পা বাঁধা।
৯ বছরের ছোট্ট নুসরাত জাহান রাহী, আপনারা যাকে দেখতে পাচ্ছেন, শনিবার স্কুল বন্ধ, তাই তো বান্ধবীর সাথে খেলা করতে হবে। আজ সারাদিন ছুটি, বাড়িতে যাব না, সারাদিন বান্ধবীর বাসায় থাকবো, খেলাধুলা করব, অনেক মজা হবে। এই বলেই সকাল 9:30টার সময় বাসা থেকে মাকে বলে যায়, মা আমি মিতাদের বাড়িতে যাচ্ছি, আজ সারাদিন খেলা করব। সেখানে যাই যে মিতার সাথে খেলা করতে থাকে। খেলা করতে করতে দুপুর 2টা বাজে, 3টা বাজে, রাহির তো খুঁজে পাওয়া যাচ্ছে না। রাহির মা আতঙ্কিত হয়ে পড়ল, রাহী কোথায় গেল? বাবা বলে, এই রাহির মা, রাহী কোথায় গেল, তুমি এখনো খোঁজ খবর রাখোনি কেন? আর খুঁজে পাওয়া যাচ্ছে না। রাহির মা বেরিয়ে পড়লো, খুঁজে খুঁজে কোথাও খুঁজে পাচ্ছে না। সেই মিতাদের বাড়িতে গেল, এলাকাতে সকলের বাড়িতে গেল, রাহির খোঁজ পাওয়া যাচ্ছে না। হঠাৎ করে দূর থেকে চিৎকার চেঁচামেচি, হাউমাউ কান্নার শব্দ ভেসে আসছে রাহির মায়ের কানে। বুকের ভিতরে স্যাঁত করে উঠল। যে দেখে পুকুরে হাত পা বাঁধা অবস্থায় তার সেই ছোট্ট রাহী পুকুরে মরে পড়ে আছে। কিভাবে সহ্য করবে মা, কিভাবে সহ্য করবে এই ঘটনা দেখে? সম্ভব নয়, সম্ভব নয়। দর্শক মণ্ডলী, এমন একটি ঘটনা ঘটেছে সাতক্ষীরার আশাশুনি উপজেলার কুল্লা ইউনিয়নের আগরদাড়ি গ্রামে। আমি বিস্তারিত বর্ণনা করবো এবং সেই সন্তানহারা মায়ের হাহাকার শোনাবো, যেটা শুনলে আপনি স্বাভাবিক থাকতে পারবেন না। এই ঘটনা থেকে আপনার জন্য একটা গুরুত্বপূর্ণ শিক্ষা আছে, সেটার জন্যই ভিডিওটি বানিয়েছি। কেন রাহিকে এই অসময় চলে যেতে হলো, কেন রাহিকে নৃশংসভাবে হত্যা করা হলো, কেন রাহির মায়ের বুক খালি হলো, সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি জানতে পারবেন। দর্শক মণ্ডলী, মূল ভিডিওতে যাওয়ার আগে চলুন রাহির মায়ের মুখ থেকে শুনে আসি রাহিকে কিভাবে নৃশংসভাবে শেষ করে দিয়েছে খুনি, কে খুনি, কি হয়েছিল ঘটনা, কেন রাহিকে হত্যা করা হয়েছিল। রাহির মায়ের কথার পরে আমি বিস্তারিত আলোচনা করব।
আমার পাখির গলা বাই দিছে, কানের খুলি নেছে, হাত বাই দিছে, পা বাই দিছে। আমার পাখির বাঁধন আমি খুলতে পারতিনি, কি টাইট করে বাই দিছে। দুটো সিঁড়ি নেছে কানে, আমি যাই দেখি রক্ত। আমি কই বাবা গে, তোমার কানে রক্ত কেন? আমার মাই একটা শীতের জামা ছিল, ওপরে গায়ে দেওয়া কমলা রঙের একটা গেঞ্জি, সেই গেঞ্জিটা ছিঁড়ি ওর গলা দিছে, ওর জিভটা বেরিয়ে গেছে, ওর হাত দিছে, ওর দিছে। আমি কইতে ও শোনা, তুমি চকচকি মুখ নিয়ে যাও, তোমার মুখ কালো হয়ে গেল কি করে, আমার সতী দেয় না। তারপরে যখন পুলিশ অফিসাররা আসলো, আমি করলাম তোমাকে রাত দুগুণ ধরি বা দুগুণ ধরে আমি একটু আমার মেয়ের কাছে যাব, আমার পাখি সোনার কাছে যাব। বললো যাও। আমি যাই দেখলাম আমার সোনার এখানে নোকের আসুর, এখানে নোকের আসুর, এখানে এখানে একটা কালো দাগ, আমার সোনার গলা বাঁধা, পা বাঁধা, নরম তুল তুল করতেছে আমার সোনার পাখি। আমি বকি তুলি নিলাম, আর আমার সোনার পাখি ওই জায়গাতে নিয়ে চলে গেল। আমার সোনার পাখি যে মাইরিছে, আমার পাখির জন্য যারা আপনারা সবাই আইছেন আমার কাছে, আমি আপনাদের হাত জোড় করে বলতেছি, আমার পাখি যে মারিছে, যে এই নির্মম ভাবে হত্যাটা করলো, আর তোমরা সবাই তার শাস্তি দাও। আমি যেন ওই মোবাইলে আমি যেন দেখতে পারি, আমার রাইরা বসে যেন কয়, এই সাবিনা দেখ আমার রাইসে মারিল, তা দেখ সে ফাঁসিতে ঝুলতেছে। আমি শুধু এইটুকু দেখতে চাই।
দর্শক মণ্ডলী, আপনারা রাহির মায়ের মুখ থেকে মূলত ঘটনার দিন কি হয়েছিল কিছুটা শুনলেন, আমি বিস্তারিত বর্ণনা করছি। তো ঘটনাটি ঘটেছে মূলত গত 14ই ডিসেম্বর শনিবার। এই দিন সকাল 9:30টার সময় রাহী তার বান্ধবীর সাথে খেলা করার জন্য বাড়ি থেকে বের হয়েছিল এবং বান্ধবীর বাসায়ও গিয়েছিল। কিন্তু ওই দিন যে ঘটনাটি ঘটিয়েছিল, মানে যে আসলে হত্যাকাণ্ড ঘটিয়েছিল, আপনারা তাকে দেখতে পাচ্ছেন, নাম জনি। তার পাশের বাসাই এই জনির বাসা। জনি মূলত এই রাহির কানে একটা কানের দুল ছিল। এইখান থেকেই শিক্ষাটা নিতে হবে। ছোট বাচ্চাদের কাছে আপনি কোনো সোনার স্বর্ণের কোনো জিনিস আপনি দয়া করে দিবেন না। ওই লোলুপ দৃষ্টি পড়েছিল সেই কানের দুলের উপর জনির, যে জনি কিনা ঢাকাতে চাকরি করতো, তার চাকরি চলে যাওয়ার কারণে বাড়িতে চলে এসেছিল। তার অনেক সংসারটা অভাব অনটনে কাটছিল, এখন টাকার প্রয়োজন। সেই কারণে ওই রাহির কানের দুলের জন্য রাহিকে তার বান্ধবীর বাসা থেকে, মিতুর বাসা থেকে, মানে তাকে কোনো কিছু খাবারের লোভ দেখিয়ে এক জায়গায় ডেকে নিয়ে যায় এবং সেখানে পাশে একটি হলুদের যে বাগান ছিল, সেই হলুদ বাগানের ওখানে নিয়ে যাওয়ার পর তার কানের দুল কেড়ে নিয়েছিল এবং কেড়ে নেওয়ার পরে এক পর্যায়ে ওই রাহি বলছিল যে আপনি, মানে ওই জনিকে বলছিল যে আপনি যেহেতু আমার কানের দুল নিয়ে নিয়েছেন, আমি সবাইকে কিন্তু বলে দিব। আর এইটার ভয়েই ওই রাহিকে প্রথমত হত্যা করে, শ্বাসরোধ করে। হত্যার পর তার গায়ে একটা সোয়েটার ছিল, সেটা ছিঁড়ে হাত পা মুখ সবকিছু বাঁধে এবং বাঁধার পরবর্তীতে সেই লাশটা পুকুরে ফেলে দেয়। এবং মজার ব্যাপার হচ্ছে তার কাছ থেকে যে কানের দুলটি নিয়েছিল জনি, এই নৃশংস পাষণ্ড হত্যাকারী আপনারা যাকে দেখতে পাচ্ছেন মানুষরূপী জানোয়ার, এই ওই দুলটি পাশে একটা জুয়েলারির দোকানে বিক্রি করে দেয় ৯,০০০ টাকায়। পরবর্তীতে এইটা ধামাচাপা দেওয়ার জন্য সে লাশটা পুকুরে ফেলে দিয়েছিল। দর্শক মণ্ডলী, ওই দিনই রাহির লাশ এলাকাবাসী দেখতে পায়, পুকুরের পাশেই পড়েছিল। এবং পরবর্তীতে সেই লাশটি আমি আপনাদের দেখাতে চাই না, আমি দেখেছি লাশটি, দেখলে স্বাভাবিক থাকা সম্ভব নয়। একটা মানুষকে, ছোট্ট শিশুকে এইভাবে নৃশংসভাবে হত্যা করতে পারে শুধুমাত্র একটা কানের দুলের জন্য, স্বর্ণের দুলের জন্য, মাত্র ৯,০০০ টাকার জন্য, সে কখনো মানুষ হতে পারে না। দর্শক মণ্ডলী, রাহির মা বাবা রুবেল, রবিউল ইসলাম রুবেল এখন পাগল প্রায় হয়ে গেছে। ছোট্ট শিশুকে, ছোট্ট একমাত্র সন্তানকে হারিয়ে তারা পাগল প্রায় হয়ে গেছে। কেনই বা হবে না, এটাই তো হওয়াটাই স্বাভাবিক। তো দর্শক মণ্ডলী, আপনাদের উদ্দেশ্যে শুধু বলতে চাচ্ছি, এরকম রাহির মতো করুণ পরিণতি আমরা আর কখনোই দেখতে চাই না। আপনাদের উদ্দেশ্যে শুধু বলার একটাই কথা ছিল, সেটা হচ্ছে ছোট বাচ্চাদের কাছে আপনার কোনো ধরনের স্বর্ণের কোনো কিছু দিবেন না, দিলেই এ ধরনের ঘটনা ঘটতে পারে। কারণ আমরা একটা কথা কিন্তু জানি যে সুযোগ পেলে মানুষ চোর হয়ে যায়, সুযোগ দেয়া যাবে না, কোনো ধরনের ঘটনা ঘটানোর সুযোগ দেওয়া যাবে না, সুযোগ পেলে এই ধরনের ঘটনা ঘটে যেতে পারে। এবং আমরা কিন্তু দেখছি ইদানিংকালে ধরনের ঘটনা অনেক বেড়ে গেছে। ধারণা করা হচ্ছে, গ্রামবাসী বলছে যে রাহিকে তুলে নিয়ে যাওয়ার পর তাকে ধর্ষণও করেছে, কে জানি তাকে ধর্ষণ তো করতেও পারে। তো এই হচ্ছে ঘটনা, আপনারা সম্পূর্ণ জানলেন, বুঝলেন। তো এখান থেকে শিক্ষা নিয়ে অবশ্যই আপনারা আপনাদের জীবনে কাজে লাগাবেন, না হলে এই ধরনের ঘটনা আপনার পরিবারের যে কোনো সময় ঘটে যেতে পারে। ছোট্ট শিশু, তার কিন্তু কোনো দোষ নেই, সে কিন্তু অবুঝ, সে বোঝেই না কোনো কিছু, দ্বিতীয় শ্রেণীতে পড়তো মাত্র, সে কিন্তু কিছুই বোঝে না, কিন্তু তার সাথে এমন ঘটনা ঘটে গেল। তো আমি আর ভিডিওটি দীর্ঘ করতে চাচ্ছি না, এ ব্যাপারে আপনার মতামত জানাবেন। দেখাবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আল্লাহ হাফেজ।